নমস্কার। বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজে আটকে যাবার জন্য আমি অনেকদিন আমার চ্যানেলে আসতে পারিনি। তো এর মধ্যে একটা জিনিস খুব ভালো লেগেছে যে আমার চ্যানেলের অনেক বন্ধু নিয়মিত আমার খোঁজ করেছেন এবং আমার কবিতা পাঠের পাঠ শোনার জন্য খুব আগ্রহ প্রকাশ করেছেন। এ আমার পরম প্রাপ্তি, ভীষণ ভালো লেগেছে। এই সময় না একটা জিনিস উপলব্ধি করলাম যে যতই জীবনে গুরুত্বপূর্ণ কাজ থাকুক না কেন, পথ চলার যে কাজগুলো সেগুলো থেমে থাকার কোনো দরকার নেই। আমি কি পারতাম না সারাদিনে আধ ঘন্টা একটু সময় বার করবার? নিশ্চয়ই পারতাম। আর পারিনি বলেই এই কনসিস্টেন্সিটা নষ্ট হয়ে যায়, আর এই কনসিস্টেন্সির অভাবেই আমাদের কাজগুলোর মধ্যে ছেদ পড়ে যায়। আজ থেকে আবার পথ চলা শুরু করলাম। আমার চ্যানেলের সমস্ত বন্ধুদের অনুরোধ করছি, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকুন। আর যারা এখনও পর্যন্ত আমার বন্ধু হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও নোটিফিকেশান বেল প্রেস করে আমার পাশে থাকুন। গুরুদেবের একটা ছোট্ট কবিতা দিয়ে আমার পথ চলা আবার শুরু করছি। কবিতাটির নাম গতি। জানি আমি সুখে দুঃখে হাসি ও ক্রন্দনে পরিপূর্ণ এ জীবন, কঠোর বন্ধনে ক্ষতচিহ্ন পড়ে যায় গ্রন্থিতে গ্রন্থিতে। জানি আমি সংসারের সমুদ্র মন্থিতে কারো ভাগ্যে সুধা ওঠে, কারো হলাহল। জানি না কি হবে পরে, সবই অন্ধকার আদি অন্ত এ সংসারে। নিখিল দুঃখের অন্ত আছে কি না আছে, সুখ বুভুক্ষের মিটে কিনা চির আশা। পণ্ডিতের দ্বারে চাহি না এ জনম রহস্য জানিবারে, চাহি না ছিঁড়িতে একা বিশ্বব্যাপী ডোর, লক্ষ কোটি প্রাণী সাথে এক গতি মোর। নমস্কার।